আমরা বলি দুর্ঘটনা, কিন্তু কোনো মা কখনো এটা দুর্ঘটনা হিসেবে মেনে নিতে পারে? স্কুল মানে তো নিরাপদ আশ্রয়, স্কুল মানে তো স্বপ্নের প্রথম সিঁড়ি। তবে কিভাবে একটা যুদ্ধ বিমান সেই স্বপ্নের ভেতর ঢুকে ভয়ঙ্কর এক বাস্তবতা রেখে গেল, যেখানে একটি স্কুলে বসে পড়াশোনা করাও জীবনের ঝুঁকি হয়ে দাঁড়ায়? যে জাতি তার পরবর্তী প্রজন্মকে রক্ষা করতে পারে না, সে জাতির উন্নয়নের গল্প কেবল পরিসংখ্যানেই লেখা থাকে, বাস্তবতায় নয়। সেদিন ছিল না কোনো যুদ্ধ, তবু আকাশ থেকে নেমে এলো যুদ্ধ বিমান। যান্ত্রিক সমস্যার কারণে স্কুলের উপর পড়ল, আর মুহূর্তেই নিস্তব্ধ হলো শতাধিক শিশুর কোলাহল। অনেকেই চিরতরে হারিয়ে গেল, আর যারা বেঁচে আছে তারা বেঁচে থাকবে পোড়া শরীর আর পোড়া স্মৃতির ভার নিয়ে। কেউ এখনো জানেই না ওরা আর কখনো আয়নায় নিজের মুখ চিনতে পারবে না। তাদের চোখের সামনে নিজ দেহ আগুনে জ্বলছে। এই ভয়াবহ মানসিক যন্ত্রণা, এই ট্রমা কি কোনো ওষুধে সারবে? একটা শিশুর জীবন তো শুধু শরীর না, ওর মন, ওর স্বপ্ন, ওর ছোট্ট ভবিষ্যৎটা সব পুড়ে ছাই হয়ে গেছে। আর এখন যারা বেঁচে থাকবে তারা কিভাবে বাঁচবে? জীবনের নাম করে যদি সারা জীবন বয়ে বেড়াতে হয় জ্বলন্ত লাশের মতো শরীর আর ভয়াবহ স্মৃতি, এমন বেঁচে থাকাকে কি আদৌ জীবন বলা যায়? ওই শিশুরা তো আর কখনো ফিরবে না। তবে আমরা কি পারবো না এমন কিছু করতে যাতে আর কোনো বাবা খালি খাটের দিকে তাকিয়ে না কাঁদে? এই ভিডিওটি শুধু স্মরণ নয়, এই ভিডিওটি একটি প্রার্থনা। আরেকটা স্কুল যেন না জ্বলে ওঠে, আরেকটা সন্তান যেন আগুনে পুড়ে না যায়। আজ যদি আমরা মুখ ফিরিয়ে নিই, কাল ইতিহাস মুখ ফিরিয়ে নিবে আমাদের কাছ থেকে।